আপনি কি জানেন কিভাবে পূজা করলে কৃষ্ণ ভগবানকে পাওয়া যায়? তাহলে চলুন আজকে জেনে নেওয়া যাক কিভাবে পূজা অর্চনা করলে আপনি কৃষ্ণ ভগবানকে পাবেন। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই ফলো করতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে এগিয়ে নেবেন। আপনি খুব সাধারণভাবে কৃষ্ণ ভগবানের পূজা করতে পারেন। কৃষ্ণ ভগবানের পূজা করার সহজ উপায় হচ্ছে গীতা পাঠ করা। এই দিনে অনেকেই উপবাস থাকেন, কিন্তু ভগবান কৃষ্ণের জন্য কেউ কেউ বিশেষ নিয়মে পূজা অর্চনা করতে আগ্রহী থাকেন। এই পূজার মনকে শান্তি দেয় এবং নিজের মধ্যে আত্মনিয়োগ করতে সাহায্য করে। খুব সাধারণভাবে যে কেউ নিচের নিয়ম মেনে কৃষ্ণ ভগবানের পূজা অর্চনা করতেই পারেন। প্রথমে একটি শান্ত এবং কোলাহলমুক্ত স্থান নির্ধারণ করতে হবে। জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে নিতে হবে। ভগবান কৃষ্ণের একটি মূর্তি বা ছবি এবং সাথে গণেশ মূর্তিও স্থাপন করতে হবে। পাশে প্রদীপ রাখতে হবে এবং একটি পাত্রে মিষ্টি ফল সাজাতে হবে। প্রথমে শ্রী গণেশের প্রার্থনা করতে হবে, ওম শ্রী গণেশায় নমঃ। এরপর কিছুক্ষণ ধ্যান করতে হবে যাতে মন শান্ত হয়। এরপরে প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে। ভগবান কৃষ্ণের প্রার্থনা করতে হবে, ওম নমো ভগবতে বাসুদেবায়। এরপরে ফুল অর্পণ করতে হবে। তুলসী পাতা হলে খুব ভালোই হয়। ধূপ আগরবাতি জ্বালাতে হবে। ফুল অর্পণ করার সময় ঘন্টা বাজানো যেতেই পারে। ওম নমো ভগবতে বাসুদেবায় উচ্চারণ করে যেতে হবে। এরপর ফল মিষ্টি অর্পণ করতে হবে। প্রার্থনা শেষে কিছুটা জল ছিটিয়ে দিতে হবে। কৃষ্ণ ভগবানের এই মন্ত্র বেশ কয়েকবার মনে মনে উচ্চারণ করা যেতেই পারে। এরপরে ফল মিষ্টি প্রসাদ হিসেবে সবাইকে দিতে হবে। পূজা শেষে ভগবদ গীতা পাঠ করতে হবে। ভগবান কৃষ্ণ ধর্মীয় আচার পদ্ধতির চেয়ে কর্ম করাকে বেশি গুরুত্ব দিয়েছেন। প্রতিটি মানুষের মধ্যে ভগবান আছেন এই বিচার করে আমাদের কাজ করে যেতে হবে। এটাই আমাদের কৃষ্ণ ভগবানের প্রতি আমাদের শ্রেষ্ঠ পূজা হবে। তাই বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন না কেন একটিবার হলেও হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না এবং ভিডিওটি কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না। আপনার একটি কমেন্টে আমাদের অনেক এগিয়ে নিতে সাহায্য করবে। রাধে রাধে, সকলে ভালো থাকবেন, ঈশ্বর আপনার মঙ্গল করুক।